আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই গুয়াতেমালা ঘাস, অর্থাৎ আমেরিকান ফাইভ জি ঘাস। দর্শক, এটি যেমন গরু ছাগলের জন্য দরকারি, শুধু এই ঘাসটিই না, আপনি যদি খামার করতে চান যে কোনো ঘাসের ঘাসই কিন্তু আপনার লাগবে। ঘাস ছাড়া আসলে খামার করে লাভবান হওয়া যায় না। সম্পূর্ণভাবে কিন্তু আপনি হয় সমান সমান চালান পাবেন, অথচ অথচ আপনি লসের সম্মুখীন হবেন। তো দর্শক, সেক্ষেত্রে আপনি যদি খামার করেন, আপনি প্রথমেই খামারে গরু উঠানোর কমপক্ষে আড়াই মাস আগে আপনি ঘাস লাগাবেন, সেটা যে ঘাসই লাগান। আপনি চাইলে এই আমেরিকান ফাইভ জি অর্থাৎ গুয়াতেমালা ঘাসটি এটিও লাগাতে পারেন। আপনি চাইলে যারা ওয়ান লাগাতে পারেন বা স্মার্ট নেপিয়ার বা এলিফ্যান্ট হাইব্রিড বা তাইওয়ান, যে কোনো ঘাসই লাগাতে পারেন। তবে আমাদের কাছে বর্তমানে সব ধরনের ঘাসের কাটিং অ্যাভেলেবেল রয়েছে। আমরা এই গুয়াতেমালা ঘাসের কাটিং সহ সব ধরনের ঘাসের কাটিং বর্তমান ডেলিভারি দিয়ে দিয়ে যাচ্ছি। আপনি যদি চান যে কোনো ঘাসের কাটিংই আমাদের কাছ থেকে নিয়ে সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে, বিশেষ করে আপনার জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে, এমনকি আপনি যদি এই ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারি নিতে চান, অর্থাৎ বাসার সামনে থেকে রিসিভ করতে চান, সেক্ষেত্রে আমরা এই ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারিও পাঠিয়ে দিয়ে থাকি। তো দর্শকবিন্দু, আমরা আজকে ভিডিওটি শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।